হরিয়ানা এবং উত্তরপ্রদেশের নয়ডার কৃষকরা যে আন্দোলন, তারা দিল্লি অভিযান শুরু করেছিল, অভিযানের উপরে পুলিশ বর্বরোচিত আক্রমণ করে। এখন পর্যন্ত নয়ডার একশো পঁচিশ জন এর উপরে কৃষককে জেলবন্দি করে রেখেছে আজকে সাত দিন। এই উপলক্ষে পাঞ্জাবের একজন কৃষক জগদীশ সিং দিলওয়ার, তিনি আমরণ অনশনে বসেছেন আজকে প্রায় পঁচিশ দিনের উপরে হয়েছে এবং ওনার জীবনও সংশয়। তাই সংযুক্ত কিষাণ মোর্চা এই আন্দোলনে সংহতি জানিয়ে গোটা দেশে এই প্রতিবাদ সংগঠিত করছে। তাই আমরা আজকে ত্রিপুরার আগরতলায় এই প্রতিবাদ কর্মসূচি আমরা পরিচালনা করছি। আমরা মিছিল করে গিয়ে প্যারাডাইসে একটি সভায় মিলিত হব আমাদের আলোচনা।
কিসের ভিত্তিতে এই আন্দোলন চলছে যিনি?
ওই যে দিল্লি এবং নয়ডার সীমান্তে যে কৃষকদের উপর যে বর্বরোচিত আক্রমণ এবং একটি কৃষি নতুন বাণিজ্য আইন তৈরি করছে, এটা আগের কৃষি আইনের মতোই, তাই এটা আমরা কপি করাবো প্যারাডাইস চৌমুহনী মিটিং এর পরে। এই প্রতিবাদ কর্মসূচি আমাদের আছে দিল্লির কৃষকদের উপর আক্রমণের প্রতিবাদে। আস্তে আস্তে।
তবে সবাই মিলে আওয়াজ তুলুন, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এ সংযুক্ত কিষাণ মোর্চা দিচ্ছে ডাক, সংযুক্ত কিষাণ মোর্চার আহ্বানে আজকের মিছিলে দলে দলে যোগ দেন। ওই মিছিল থেকে আওয়াজ তুলুন, শম্ভু বর্ডার ও খনুরি বর্ডারে আন্দোলনরত কৃষকদের উপর নির্যাতন বন্ধ করতে হবে, নইলে এই সংগ্রাম, নইলে এই আন্দোলন। ইনকলাব জিন্দাবাদ। এই সংযুক্ত কিষাণ মোর্চা দিচ্ছে ডাক, এই সংযুক্ত কিষাণ মোর্চার আহ্বানে আজকের মিছিলে দলে দলে যোগ দেন। এই মিছিল থেকে আওয়াজ তুলুন, শম্ভু বর্ডার ও খনুরি বর্ডারে আন্দোলনরত কৃষকদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। গ্রেটার নয়ডায় নয়ডাতে গ্রেপ্তার হওয়া কৃষকদের অবিলম্বে বিনা শর্তে মুক্তি দিতেই হবে। এই কৃষক বিরোধী কৃষি বিপণন সংক্রান্ত নয়া জাতীয় কৃষি নীতি প্রত্যাহার করতে হবে। মোদী সরকারকে অবিলম্বে আন্দোলনরত কৃষক সংগঠনগুলি সংগঠনগুলোর সাথে আলোচনা করতে হবে। এই এই সংগ্রাম, এই এই আন্দোলন, ইনকলাব জিন্দাবাদ। এই সংযুক্ত কিষাণ মোর্চা দিচ্ছে ডাক, সংযুক্ত কিষাণ মোর্চার আহ্বানে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। এই মিছিল থেকে আওয়াজ তুলুন, শম্ভু খনৌরি বর্ডারে আন্দোলনরত কৃষকদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। গ্রেটার নয়ডাতে গ্রেপ্তার হওয়া কৃষকদের অবিলম্বে মুক্তি দিতে হবে। ওই কৃষক বিরোধী কৃষি বিপণন সংক্রান্ত নয়া জাতীয় কৃষি নীতি প্রত্যাহার করতে হবে। মোদী সরকারকে অবিলম্বে আন্দোলনরত কৃষক সংগঠনের সঙ্গে আলোচনা করতে হবে। ইনকলাব জিন্দাবাদ। এই সারা ভারত কৃষক সভা দিচ্ছে ডাক, সংযুক্ত কিষাণ মোর্চা দিচ্ছে ডাক। এই সংযুক্ত কিষাণ মোর্চার আহ্বানে আজকের মিছিলে দলে দলে যোগ দেন। ওই মিছিল থেকে আওয়াজ তুলুন, শম্ভু বর্ডার ও খনৌরি বর্ডারে আন্দোলনরত কৃষকদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। গ্রেটার নয়ডাতে গ্রেপ্তার হওয়া কৃষকদের অবিলম্বে বিনা শর্তে মুক্তি দিতেই হবে। কৃষক বিরোধী কৃষি বিপণন সংক্রান্ত নয়া জাতীয় কৃষি নীতি প্রত্যাহার করতে হবে। মোদী সরকারকে অবিলম্বে আন্দোলনরত কৃষক সংগঠনগুলির সঙ্গে আলোচনায় বসতে হবে। নইলে এই সংগ্রাম, নইলে এই আন্দোলন, নইলে এই অবস্থান। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই করবে কে? আরে তাই তো বলি কমরেড, এই খেতে খামারের কমরেড, ইনকলাব জিন্দাবাদ। এই সংযুক্ত কিষাণ মোর্চা দিচ্ছে ডাক, সংযুক্ত কিষাণ মোর্চার আহ্বানে আজকের মিছিলে দলে দলে যোগ দেন। এই মিছিল থেকে আওয়াজ তুলুন, শম্ভু বর্ডার ও খনৌরি বর্ডারে আন্দোলনরত কৃষকদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। কমরেড সবাই মিলে আওয়াজ তুলুন, ইনকলাব জিন্দাবাদ। সংযুক্ত কিষাণ মোর্চা দিচ্ছে ডাক, সংযুক্ত কিষাণ মোর্চার আহ্বানে আজকের মিছিল চলছেই, চলবেই। এই শম্ভু বর্ডার ও খনৌরি বর্ডারে আন্দোলনরত কৃষকদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। গ্রেটার নয়ডাতে গ্রেপ্তার হওয়া কৃষকদের অবিলম্বে মুক্তি দিতেই হবে। কৃষক বিরোধী কৃষি বিপণন সংক্রান্ত নয়া জাতীয় কৃষি নীতি প্রত্যাহার করতে হবে। মোদী সরকারকে অবিলম্বে আন্দোলনরত কৃষক সংগঠনগুলির সঙ্গে আলোচনা করতে হবে।
করতে হবে, করতে হবে।
নইলে এই সংগ্রাম, নইলে এই আন্দোলন, নইলে এই অবস্থান। ইনকলাব।